ছেলেরা হান্ডি বিফ খাবে, সেজন্য একটা মাটির পাতিল লাগবে। তো পাতিলটা আমি একটু ভালো করে ধুয়ে এটা প্রিপেয়ার করে নিচ্ছি। আজকে আমি রান্না করব না, রান্না করব কালকে। তো সেজন্য ভালো করে মাটির হাঁড়িটা আমি হান্ডি বিফ রান্না করার জন্য এটা একটু প্রসেস করে নিচ্ছি। তো সেটা আমি ভিজিয়ে রাখছি। তো আমি মাটির পাতিলটা ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম একটু টেবিল, তারপরে ঘরের অন্যান্য যে আসবাবপত্রগুলো আছে এগুলো একদম অনেক অপরিষ্কার হয়ে গেছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অতি সাধারণ সাদামাটাভাবে দিনগুলো কেটে যাচ্ছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই কিন্তু দিনগুলো পার করছি। তো সবাইকে ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মূল্যবান। আমার এই ভিডিওটা আরও অনেকের মাঝে পৌঁছে দেবে। তো আমি এখানে সব কিছু গুছগাছ করে তারপরে অন্যান্য যে আমি কিন্তু রান্না বসিয়ে দিছি, আর যে আদার্স অন্যান্য মোছামুছির কাজগুলো করে নিচ্ছি। আসলে ফার্নিচার প্রতিদিন নিয়মিত মোছামুছি করে রাখলে এটা একদম ঝকঝকে তকতকে থাকে এবং সুন্দর থাকে। তো প্রতিদিনই আমরা না পারলেও সপ্তাহে 2 দিন 3 দিন তো মোছামুছি করতেই হয়। তো এগুলো একটু মুছে তারপরে অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্নাও করে নিচ্ছি। আজকে আর তেমনভাবে আপনাদের মাঝে রান্নাবান্না শেয়ার করব না। তো আমি কি করলাম আর আমার দিনগুলো কিভাবে কাটছে তো সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো এদিকে ধীরে ধীরে আমি ওয়াল ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ক্যাবিনেটটা পরিষ্কার করার পরে চলে আসলাম আমার রুমে। এখানে আমি ওয়ার্ড্রোবটাও সুন্দর করে উপরে নিচে সব কিছু আমি ভালো করে গুছগাছ করে একটু ক্লিন করে নেব।
তো সব কিছু ক্লিন করে একটু মোছামুছি করে, এই যে এগুলো হচ্ছে আমাদের গাছের আম। আমগুলো এত টেস্টি, এত মিষ্টি, অসম্ভব মজার আমগুলো। তো একটু এটা হচ্ছে দুপুরবেলা, আর অঝোর ধারায় বৃষ্টি তো পড়তেই আছে, বৃষ্টির জন্য কিন্তু একটু বাহিরেও বের হওয়া যায় না। তো আমগুলো ভীষণ টেস্টি, আম কিছু কেটে নিয়ে আসলাম, ছেলেদেরকে দিলাম, নিজেও একটু খেলাম। আর এদিকে কিন্তু আমার অফ ক্যামেরায় আমি রান্না বান্না করে নিছি। তো আজকে আমি সবজি রান্না করছি, মিষ্টি কুমড়া, তারপরে কাঁকরোল, আলু, পটল এগুলো মিক্সড করে একটা সবজি রান্না করছি, আর গরুর গোস্ত রান্না করছি প্রেশার কুকারে। তো এখন খাবার টেবিলে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। অলরেডি কিন্তু অফ ক্যামেরায় গোসল করে নিচ্ছি, আমরা সবাই গোসল করে ফেলছি। এখন শুধু দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এই যে গরুর মাংস আলু দিয়ে বড় বড় আলু কেটে দিছি, মাংসের চেয়ে আলুগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য একটু বেশি করে আলু দেওয়া হয়েছে। তো এটাও এখানে ঢেলে নেব। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামত আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি খাবারগুলো সার্ভ করে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।